হ্যালো এভরিওয়ান, আমি Nirob Hasan from webacademybd.org। HTML, CSS and Bootstrap full responsive web designing টিউটোরিয়ালসে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে একটি টেক্সট এডিটর ডাউনলোড করে সেটাকে ইনস্টল করতে হয়। আপনার HTML, CSS, বুটস্ট্র্যাপের জন্য অবশ্যই একটি এডিটরসের প্রয়োজন হয়, আর আমি এই ফুল টিউটোরিয়ালসে একটি এডিটর ইউজ করব, সেটা হচ্ছে Brackets. সো আমি ডাউনলোড দিতে যাচ্ছি। সো আপনি ফার্স্টে গুগলে যাবেন, গুগলকে সার্চ দিবেন Brackets, BRA Brackets. So এখানে দেখতে পাচ্ছেন যে ব্র্যাকেটসের ওয়েবসাইটটা। সো এখান থেকে আপনি ডাউনলোড দিতে পারেন। ডাউনলোড দেওয়ার পরে আপনি ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোডে ক্লিক করার পর আসলে এই এডিটরসটি খুবই কাজের, আর আপনি দেখতে পাবেন যে এটাতে কত সুবিধা এই এডিটরটি। সো আমার অবশ্য ডাউনলোড করা আছে, আপনি এখান থেকে ডাউনলোড দিবেন। সো আইডিএমের মাধ্যমে আমি দেখাচ্ছি যে আমার ডাউনলোড অলরেডি করা আছে। দেখতে পাচ্ছেন যে আমি ডাউনলোড আগেই করে রেখেছি। সো লোকেশনটি দেখছি। সো এখান থেকে আপনি ইনস্টল দিবেন। সো এটা ইনস্টল নেক্সট, নর্মালি যেভাবে ইনস্টল দেন। আর এই এডিটরটা আপনি অনেকেই অনেক ধরনের এডিটরস ইউজ করে থাকেন, সেটা হচ্ছে যে নোটপ্যাড++ বা সাবলাইম টেক্সট। সো সব আপনি যে কোনোটা ইউজ করতে পারেন, বাট আমি ফুল টিউটোরিয়ালসে আপনি এটা ইউজ করতে যাচ্ছি। কজ হচ্ছে এটা খুবই কাজের। আপনি দেখতে পারবেন যে কতটা কাজের। আপনি এক সাইডে আপনি কাজ করতেছেন, আরেক সাইডে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি দেখতে পারবেন যে আপনার লাইভ কাজটি হচ্ছে। সো এই জন্য আমি করছি। আর এখানে এক্সটেনশন ইউজ করা যায়, অনেক ধরনের এক্সটেনশন আপনি অটোমেটিকলি সেভ হয়ে যায় এই ধরনের এক্সটেনশন, বা আপনার ইমেজগুলো, যে আপনি একটা কাজ করতেছেন নর্মালি, আপনি একটা এডিটর, আপনি নর্মালি কোড লিখতেছেন, টেক্সটগুলো লিখতেছেন, অটোমেটিকলি অনেকটা আগে মানে অনেকটা এগিয়ে যাচ্ছে আপনার কাজগুলো, আপনি দেখতে পারবেন। সো এখানে ইনস্টল করা হয়ে গেছে অলরেডি। সো আমরা সেটা ওপেন করব, উইন্ডোজ Brackets. আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ইনস্টল হয়ে গেছে অলরেডি। আর এটাতে খুব সুবিধা, এখানে কোনো ক্র্যাক ফাইল বা আপনার কি লাগে না, এটা অটোমেটিকলি এটা হয়ে যায়। সো আপনি ফার্স্টে যখন ইনস্টল করবেন তখন দেখতে পারবেন যে আপনার এ বক্সটা এসেছে। সো আমি এখন দেখাবো যে এর মাধ্যমে আপনার ফার্স্টে যখন ইনস্টল করবেন তখন আপনি কাজ শুরু করার আগে আপনার এক্সটেনশন ইনস্টল করতে হবে। সো এক্সটেনশন ইনস্টল করার জন্য আপনাকে এখানে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে, একটু বড় করে নিই, দেখতে সুবিধা হবে।
এখানে দেখতে পাচ্ছেন যে এক্সটেনশন ম্যানেজার, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনার এখানে অ্যাভেলেবেল আপনার যে কি কি এক্সটেনশন আছে এখানে আসবে। আর থিমস, এখানে কিছু থিমস আছে। আর ইনস্টল, যে আপনি এক্সটেনশনগুলো ইনস্টল করেছেন সেগুলো এখানে থাকবে। সো আমি এখানে অটো সেভ, যাতে অটোমেটিকলি সেভ হয়ে যায়, এই জন্য আমি সেইটা ইনস্টল করছি এক্সটেনশনটি AUTO save SV। আপনি দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি সেভ হওয়ার জন্য এই এক্সটেনশনটি। সো এটা আমি ইনস্টল করছি। দেন আমরা ইনস্টল করব হচ্ছে ইমেট। ইমেটটা হচ্ছে আপনার শর্টকাটের বস বলা চলে। সো ইমেটের স্পেলিংটা হচ্ছে EMMET। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে high speed HTML and CSS workflow. So আপনি এখানে ইনস্টল দিবেন। এটা হচ্ছে নর্মালি আপনার এক্সটেনশনটা ইনস্টল করছেন, কেন ইনস্টল করছেন সেটা আস্তে আস্তে বুঝতে পারবেন। সো যাই হোক, আশা করছি আপনারা এটা ইউজ করে খুব মজা পাবেন। সো এটা ইনস্টল হয়ে গেল। আর নর্মালি এভাবে আপনারা কাজ শুরু করবেন একটি এডিটরসের মাধ্যমে। সো আশা করছি বুঝতে পেরেছেন। সো আজকের টিউটোরিয়ালস এই পর্যন্তই। আর আমাদের আপনার যে কোনো প্রবলেম আমাদের ওয়েবসাইটে শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, আমরা অবশ্যই রিপ্লাই দিতে চেষ্টা করব। ধন্যবাদ।